মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি জাহান্নামের ভরব মানুষ আর জিন দ্বারা। মানুষ এবং জিন্নাতের অধিকাংশই জাহান্নামী হবে, যা সুস্পষ্ট প্রমাণ আজকে আমরা গোটা বিশ্বে দেখতেছি। এমনিতেই সারা পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, তার মধ্যে মাত্র 200 কোটি মুসলমান, আর বাকি 600 কোটি জাহান্নামী। মৌতের আগ পর্যন্ত যদি ওরা ঈমান না আনে, তাহলে ওদের ব্যাপারে নিশ্চিত বলা যায় ওরা জাহান্নামী। আবার আমাদের দেশে এক রকমের লোক এরকমও আছে, এরকম মুসলমানও আছে, ওরা বিধর্মীদেরকে জাহান্নামী মানতে রাজি না। এরকম শয়তান আছে না? বেকুব। মুসলমান হইছে ওয়ারিশ সূত্রে, কোরআন হাদিস পড়ে মুসলমান হয় নাই। দ্বিতীয়ত, কোরআন হাদিস যারা বুঝে, জাতির রাহবার ওলামায়ে কেরাম, তাদের সোহবতেও আসে না। নিজে নিজে ঘরে বসে বসে ধারণা করে যে মুসলমানের বাহিরেও যদি কেউ নেকির কাজ করে, সৎ কাজ করে, সেও সম্ভবত পরকালে নাজাত পাবে। আমার আল্লাহ বলেন না, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য মনোনীত ধর্ম শুধুমাত্র একমাত্র ইসলাম। ইসলামের বাহিরে কালিমা না পড়ে, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন না করে, রাসূলুল্লাহকে শেষ নবী না মেনে যত ভালো কাজই করো, এই ভালো কাজের মাধ্যমে সে পরকালে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। তো আল্লাহ বলেন, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দেব। আর যদি শুকরিয়া আদায় না করো, জাহান্নাম প্রস্তুত রেখেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করার তৌফিক দান করো। আল্লাহর গজব, আযাব, জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। রমজান মাস আসলো, আজকে 13টা দিন প্রায় শেষ, অফারের 13 দিন শেষ, আর মাত্র 16-17টা রোজা আছে। জিন্দিগিতে আর রোজা আমরা পাই কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না। জীবনের শেষ রোজা মনে করে আমরা রোজা রাখবো যে আল্লাহ, জীবনে আর রোজা পাই কিনা ঠিক নাই, এটাই সম্ভবত আমার জিন্দেগির শেষ রোজা। আপনাকে যদি জেলার রাষ্ট্রপক্ষ আপনাকে ফাঁসি দিবে, দিন রাখছে আর তিনটা, কয়টা? তিনটা। এই 3 দিন পর আপনাকে ফাঁসি দেওয়া হবে। আপনাকে জোর জবরদস্তি করেও কেউ অপরাধ করাইতে পারবে? পারবে না। আপনি চাইবেন এই যে এই 3 দিন দিবা রাত্রি 24 ঘন্টায় আল্লাহকে সেজদা দিয়া পড়ে থাকতে, আমি এক সেকেন্ডের জন্য নাফরমানি করব না। আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হইয়া কেউ ইন্তেকাল করবা না। তুমি তো জানো না তোমার ইন্তেকাল কখন হবে, সুতরাং পরিপূর্ণ মুসলমান হয়ে বসে থাকো, যে কোনো সময় তোমার ডাক আসতে পারে। পরিপূর্ণ মুসলমান হইয়া প্রস্তুতি গ্রহণ করে অপেক্ষা করতে থাকো, আল্লাহ যে কোনো সময় তোমাকে ডাক দিতে পারে। এই জন্য জিন্দেগির শেষ রোজা মনে করে বাকি যে রোজাগুলো আছে, এই রোজাগুলো আমরা সুন্দরভাবে আদায় করবো। আল্লাহ তৌফিক দান করুন।